Hello friends, Glossy Garden YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমরা মাল্টি হেড গাছ নিয়ে কথা বলবো। মাল্টি হেড বলতে গেলে জায়েন্ট চন্দ্রমল্লিকার মাল্টি হেডের কথা বলছি। এই মাল্টি হেড মানে একটি গাছে অনেক কুঁড়ি আনা যায়। মাল্টি হেড বর্তমানে আমাদের ছাদ বাগানে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। জায়েন্ট চন্দ্রমল্লিকা বা চন্দ্রমল্লিকার যে সিঙ্গেল পেটাল, একটা বড় ফুল নেওয়া হয় যে গাছ থেকে, যেমন ডরিস কুইন, কোকাই সুজন, কোকা কলম্বাস, এইসব গাছগুলো থেকে আমরা এই ধরনের জায়েন্ট মাল্টিহেড করতে পারি। মাল্টিহেড আসলে কি, পম্পন চন্দ্রমল্লিকার মতো পিঞ্চিং করে করে এই গাছকে বাড়ানো হয়। পম্পন চন্দ্রমল্লিকা গাছকে যেমন যত ঝাঁকড়া করবেন তত ফুল ফুটবে, তেমনই এই জায়েন্ট গাছকেও কিন্তু সঠিকভাবে পিঞ্চিং করতে পারলে এভাবে কুড়ি আনা যাবে। আমার এই গাছটি আপনারা যেটা দেখতে পাচ্ছেন, এটি আমি বসিয়েছি প্রায় সেপ্টেম্বর মাসের দিকে, অনেকটা লেট হয়ে গেছে। তাতেই গাছে কুড়ি থেকে পঁচিশটা কুড়ি আনতে পেরেছি। আরও যত্ন পরিচর্যা করতে পারলে হয়তো বেটার হতো। যারা মে জুন মাসে অর্থাৎ পম্পন চন্দ্রমল্লিকার সাথে এই গাছকে বসিয়েছিলেন, তাদের গাছ এত সুন্দর হয়েছে আর এত ঝাঁকড়া হয়েছে, না দেখলে আপনারা বুঝতে পারবেন না। এই গাছের লাভটা কি, কেন আমরা পম্পন চন্দ্রমল্লিকার পাশাপাশি এই গাছকে আমরা পিঞ্চিং করে ঝাঁকড়া করব? এর আসল কারণ হলো, পম্পন চন্দ্রমল্লিকা একসাথে যেমন হাজার ফুল ফুটলে দেখতে হেভি লাগে, তেমন এই গাছও একসাথে পঞ্চাশ থেকে ষাটটা আপনি যদি ফুল ফোটাতে পারেন, অর্থাৎ পিঞ্চিং করে করে, সেটাও কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। আর এর একটা প্লাস পয়েন্ট আছে, সেটি হচ্ছে যেমন পম্পন চন্দ্রমল্লিকার গাছ পনেরো থেকে কুড়ি দিন খুব সুন্দর থাকে, অর্থাৎ ফুলগুলো তাজা থাকে, সুন্দর থাকে, সৌন্দর্য বজায় থাকে, কিন্তু কুড়ি দিনের পর সেই ফুলগুলো আস্তে আস্তে শুকিয়ে যায়। জায়েন্ট চন্দ্রমল্লিকা কিন্তু এক টানা এক মাস অনবরত একইভাবে তার সৌন্দর্যকে ধরে রাখে, যেটা আমাদের কাছে খুবই ভালো। কারণ আমরা শখে গাছ করি, আমাদেরকে অবশ্যই এই জিনিসগুলো ফলো রাখতে হয়, কারণ যে গাছ বেশি ফুল দেয় এবং দীর্ঘদিন ফুল দেয় সেদিকটা নজর দিতে হবে। তাই পম্পন চন্দ্রমল্লিকার পাশাপাশি এই গাছকে আমরা অবশ্যই করব। এবারে যত্ন পরিচর্যা নিয়ে কথা বলি। মাটিতে করুন আর ঘেঁষে করুন, আপনাকে সঠিকভাবে গাছটাকে গ্রো করতে হবে। আপনারা এই গাছের গোড়ায় যে খাবারটা দেবেন সেটি হচ্ছে সরিষার খোলজল, ডিএপি, এটি দিয়ে গাছকে বড় করতে হবে। যদি এই বছরে আর সময় নেই এই গাছ করার, তবুও যারা গাছ করেছেন বা পরবর্তীতে করবেন ভাবছেন পরের সিজনে, আপনারা প্রথমে মাটিটাতে শুধুমাত্র মাটি, গোবর সার আর হালকা পরিমাণে বালি দিয়ে মাটি তৈরি করে নেবেন, আর সাথে আপনারা একটু সিঙ্গেল সুপার ফসফেট দিয়ে দেবেন, তাতেই আপনারা এই গাছটিকে প্রতিস্থাপন করবেন।
তারপর আপনারা জলের যে প্রশ্ন আসে, জলটা কীভাবে দেবেন? জল মাটি না সকালে আপনারা জল দেবেন না, এটা প্রত্যেকটা গাছের ক্ষেত্রে, এই গাছের ক্ষেত্রেও কিন্তু আপনারা দেখে দেখে জল দেবেন। এরপরে আসি খাবার কী দেবেন। খাবার প্রত্যেক পনেরো দিন অন্তর সরিষার খোল জল আর ডিএপি, এটা দিয়ে গাছটাকে কিন্তু বড় করবেন। যখনই নতুন ব্রাঞ্চ আসবে আপনারা সেই ব্রাঞ্চটাকে পিঞ্চিং করে দেবেন, অর্থাৎ পমপম চন্দ্রমল্লিকার মতো। এটাই হচ্ছে এর আসল মানে খেলা। ওটা যদি পিঞ্চিং করতে না পারেন তাহলে কিন্তু প্রচুর পরিমাণে আর ফুল পাবেন না। তাই পিঞ্চিংটা সঠিকভাবে করবেন আর একইভাবে খাবারটা দিতে থাকবেন। এই খাবার কতদিন চলবে? যতদিন না গাছে কুঁড়ি আসে এই খাবার চলতে থাকবে। গাছে যেই কুঁড়ি দেখা দেবে এমনি আমরা সরিষার খোল জলের সাথে ডিএপি আর না দিয়ে সাথে যে কোনো এনপিকে দেবো, বিশেষ করে দশ ছাব্বিশ ছাব্বিশ এনপিকে, এটি খুবই ভালো। এছাড়া আপনারা মাঝে মাঝে এনপিকে কুড়ি কুড়ি বা উনিশ উনিশ এটি এক লিটার জলে এক গ্রাম দিয়ে গাছটিকে স্নান করিয়ে দিতে পারেন। আর মাসে দুবার আপনারা ম্যাগনেসিয়াম সালফেটকে ভালো করে গুলে নিয়ে সেটা স্প্রে করতে পারেন, গাছের পাতা যাতে চকচকে থাকে। একদমই সহজ। বন্ধুরা, এরপর আসি রোগ পোকা। চন্দ্রমল্লিকা মানেই বিশেষ করে যে পোকাটা লাগে সেটা হচ্ছে জাব পোকা। জাব পোকা দেখবেন সিম গাছের ডগার দিকে, বরবটি গাছের ডগার দিকে উকুনের মতো যে ক্ষুদ্র ক্ষুদ্র কালো পোকা হয় তাকে জাব পোকা বলে। এর সবথেকে যে ওষুধটা ভালো কাজ করে সেটা হচ্ছে রোগর। রোগর ডাইমেথয়েট থার্টি ফাইভ পার্সেন্ট গ্রুপের যে কোনো ওষুধ আপনারা ব্যবহার করতে পারেন। এটি আপনারা পনেরো দিন অন্তর একবার করে স্প্রে করে দেবেন, কারণ জাব পোকা কিন্তু চন্দ্রমল্লিকার ডগার রস শোষণ করে গাছকে কিন্তু শুকিয়ে দেয়। এইভাবে আপনারা যত্ন পরিচর্যা করবেন। আর শীতের দিকে যখন কুড়ি আসতে শুরু করবে তখন আপনারা লেদা পোকার ওষুধ দেবেন। যে কোনো লেদা পোকার ওষুধ আপনাকে অবশ্যই দিতে হবে। বন্ধুরা, কুড়ি যখন আসবে এভাবে ফুটতে থাকবে, দেখুন কীভাবে রিং বাঁধা আছে, রিংটাকে অবশ্যই বেঁধে নেবেন। যেমন আমরা পমপম চন্দ্রমল্লিকা রিং বাঁধি তেমনই এই গাছেও কিন্তু রিংটা আপনাকে বেঁধে নিতে হবে, কারণ বড় বড় ফুলগুলো নাহলে একদম টলে পড়ে যাবে, সেক্ষেত্রে গাছ কিন্তু দেখতে বাজে লাগবে। এভাবেই কাজগুলো অবশ্যই করতে হবে। গাছ থাকবে ফুল সানলাইটে। প্রথম দিকে বর্ষাকালের দিকে শেডে করবেন, তারপরে শীত পড়তে শুরু করলেই ফুল সানলাইটে খোলা আকাশের নিচে এই গাছ থাকবে। এই ছিল আজকের একটা ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি এই গাছ সঙ্গে প্রসঙ্গে কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।